আমার নামে অনেকগুলো ফেক অ্যাকাউন্ট ছিল যেহেতু টকশোতে যেতাম তো একটা ফেক অ্যাকাউন্ট থেকে তৎকালীন মন্ত্রী ছিল শাহজাহান খান উনি একটা জায়গায় লস্কর নিয়োগ দিয়েছিলেন তো নব্বই শতাংশই নিজের জেলা থেকে দিয়েছিলেন মাশাল্লাহ তো একজন আপনার ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল ফেক অ্যাকাউন্টে আমার নামের ফেক অ্যাকাউন্টে যে তবু তো ভালো উনি নব্বই শতাংশ নিজ জেলা থেকে দিয়েছেন একশো মাত্র আর দেন নাই এটাতে নাকি ওনার মানহানি হয়েছে উনি টেলিভিশনে প্রকাশ্যে খালেদ বহিদিনের প্রোগ্রাম প্রকাশ্যে হুমকি দিলেন আসিফ নজরুল অ্যাকাউন্ট থেকে হয়েছে আমি দেখে নিব প্রকাশ্যে বললেন খালেদ তাকে বারবার বললো আরো তো অনেকে লিখছে আপনাকে নিয়ে মন্ত্রীরা পার্লামেন্টে হাসাহাসি করতেছে ওই কিউজ করছে সেগুলি কি না উনি করবেনই মামলা ওনার ভাগ নাকি দিয়ে মামলা করানো হলো ফেক অ্যাকাউন্ট যেটা আমার অ্যাকাউন্টই না ওনাকে মন্ত্রণালয়ে কোনো কোনো সাংবাদিক জিল্লুর রহমান ছিল রোজিনা ছিল ফোন করে জানালো এটা কিন্তু ওনার অ্যাকাউন্ট না এটা কনফার্ম এটা ফেক অ্যাকাউন্ট যাই হোক এই মামলাও খেয়েছিলাম তবে আমাদের সবাই একরকম সাফার করেনি আজকে আমরা যে খাদিজাতুল কোবর ঘটনা শুনলাম এটা সবচেয়ে নির্মম দিক ছিল আপনার খেয়াল করেন এই জিনিসটা হাইকোর্ট জামিন দিয়েছিল তারপরে আপিলের ডিভিশন এই জামিনের ডেটটা বারবার পিছাচ্ছিল যেন বিচার ছাড়াই তাকে বারবার জেলে রাখা হয় মানে বাংলা একটা দেশের আপিলের বিভাগ আপিল বিভাগ এবং আমি আমি পার্সোনাল কিছু অভিজ্ঞতা আছে আমি ওখানে ব্যক্তিগতভাবে তখনকার অ্যাটর্নি জেনারেল ছিলেন ওনাকে বলেছিলাম যে এটা কী করতেছে আপিলের ডিভিশন উনি যেহেতু নাই আমি ওনারা বর্তমানে উনি কি উত্তর দিয়েছেন ওটা বলতে চাই না যাই হোক এই সমস্ত গণমাধ্যমিক অভিজ্ঞতা ছিল আমাদের সবার মতামত আমি শুনেছি আমার মনে হয় অবশ্যই আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা উচিত সেদিকে আমরা যাব ঠিক এই মুহূর্তে পুরাটা বাতিল করব নাকি স্পিচ অফেন্স সব বাতিল করে দিব সেটার ব্যাপারে আমি একটু সাইমুম তারপর আমাদের মাহফুজ সুপন আছে তারা বিষয় বিশেষজ্ঞ তারপর একদম আরও যদি কোনো বিষয় বিষয় করতে দেখে থেকে আমরা কথা বলে নিব বাট আলটিমেট এটা বাতিল হবে পরবর্তীকালে যখন নতুন আইন হবে এটার বেসিক অ্যাপ্রোচ থাকবে সাইবার সুরক্ষা দেওয়া এবং নাগরিককে সুরক্ষা দেওয়া বিশেষ করে এবং সেখানে অবশ্যই আমরা নারী এবং শিশুদের ওনাদের স্পর্শকাতরতা বিবেচনা করে সমাজে আমাদের মতো সমাজে ওনাদের জন্য স্পেশাল সিকিউরিটি রাখার ব্যবস্থা করব। এআই রিলেটেড বা নতুন টেকনোলজি এগুলো আমি সব কিছু বুঝি না আমি মাহফুজ সুপান সাথে কথা বলবো এগুলিকে কাভার করার চেষ্টা করব আর আমরা এরকম সেমিনার অব্যাহত রাখবো আর একটা জিনিস বলে রাখি আপনাদের যে আমরা এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এর আগের পূর্বসুরি যে মামলাগুলো ছিল সেগুলো আমরা সব প্রত্যাহার উদ্যোগ নিয়েছি কিন্তু আমাদের একটা ধারণা আছে কি নাগরিক পরিষদে যে একটা আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেই সব মামলা উদ্যোগ করে দিতে পারে একবারে এটা সত্যি না আপনারা প্লিজ একটু ভালো করে একটু মনে রেখেন একটা মামলার বিভিন্ন স্তর থাকে হ্যাঁ পুলিশ ইনভেস্টিগেশনের স্তর থাকে তারপর চার্জশিটের পরের স্তর থাকে আবার কনভিকশন হয়ে গেলে অন্যরকম অবস্থা হয় সব মামলা ইচ্ছা করলেই উজ্জ্বল করা যায় না এবং মামলা উজ্জ্বল করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে যেই মামলা কনভিকশন হয়ে যায় সেখানে যে কনভিক্টেড হয়েছে ওনার আবেদন ছাড়া মামলা প্রত্যাহারের সুযোগ নেই আইন মন্ত্রণালয়ের পক্ষে কোনোভাবেই এটা করা সম্ভব না তো আমরা অনেক সময় দেখি বলে যে এই এত মানে একটা ফ্যাসিস্ট আমলের মামলা এই মামলাটা কেন উজ্জ্ব করা হচ্ছে না তো মামলা যদি দোষী সাব্যস্ত হয়ে যায় দোষী যত ভুয়া মামলাই হোক ওই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ফরমাইশি আদালতে যদি দোষী সাব্যস্ত হয়ে যায় আপনি আমি যতই ভুয়া মনে করি না কেন ওই মামলাকে চাইলেই আমরা এটা উদ্যোগ করে দিতে পারবো না বাদিক মামলায় যারা দোষী সাব্যস্ত হয়েছেন তাদের আবেদন করতে হবে তাদের একটা ইচ্ছার প্রকাশ থাকতে হবে এবং একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় যাই হোক আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ক্ষেত্রে ওই প্রসেসগুলো ফলো করার চেষ্টা করব আমাদের গুড ইন্টেনশন আছে আমাদের মধ্যে সবার মধ্যে ঐক্য আছে আমরা জানি কি করতে হবে কিভাবে করতে হবে সেটা নিয়ে আমাদের আরেকটু আলোচনার প্রয়োজন আছে বাট আপনাদেরকে কথা দিতে পারি আমরা পর্যায়ক্রমে সকল ধরনের কালা কালাকানুন থেকে বাংলাদেশকে মুক্ত করব। আজকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ গঠিত হয়েছে বৈষম্যহীন শোষণহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন নিয়ে আমাদের আইন সংস্কারের মধ্যে তার প্রতিফলন ইনশাল্লাহ আপনারা পাবেন